বিয়ে শাদী হয়েছে আপনার? বিয়ে হয়েছিল? আচ্ছা, স্বামী কই আছে, ঘরে নাকি নাই?
আমি আমার কাছে থাকে না এখন, ডিভোর্স হয়ে গেছে।
স্বামী রেখে চলে গেছে গা। এখন কি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, সেরকম মানুষ পাইলে তো অবশ্যই।
এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী করতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, সেরকম বলতে কি রকম বুঝাইলেন, কি বয়স্ক নাকি জুয়ান?
বয়স্ক হলেও সমস্যা নাই, জোয়ান হলেও সমস্যা নাই, যে আমার মানায় নিতে পারবো তার সাথে।
বয়স্ক হলে সমস্যা নেই, জুয়ান হলে সমস্যা নেই। আপনার বয়স কত?
26।
26 বছর। বিয়ে হয়েছিল না বললেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে আপনার?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। এই বাসা বাড়িতে কাজ করেন, এই টাকা দিয়ে সংসার?
হ্যাঁ,
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
আছে, তারা আর কি ফাঁকে থাকে, দেশে থাকে, আমি আলাদা।
ও, আপনার সাথে যোগাযোগ নাই?
না,
এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন। অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী চলে গেছে, তাহলে কি করবেন?
তাতে কোনো সমস্যা নেই।
নাকি তোমারও জামাই নেই আমারও বউ নাই, এসো আমরা সংসার করে খাই,
হ্যাঁ, সেরকমই।
এরকম না? খুব সুন্দর, আপনার কথাগুলো খুব ভালো লাগে। যাক, নামাজ তো পড়েন ঠিক মতো আবার নাকি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সবসময় বোরকা পরে আপু, নামাজ টামাজ সবই পড়ে। তো আপু বিয়ে বসতে চাচ্ছে, ছেলে যেরকমই হোক কোনো সমস্যা নেই, কারণ আপুর ও বিয়ে হয়েছিল। ডিভোর্সের কাগজ আছে তো আপনার কাছে?
হ্যাঁ, আছে, সমস্যা।
নাকি আবার বিয়ের পর আরেক স্বামী আর দাবি করবে আমার বউ, কোনটা করবে?
না না, আমার ডিভোর্সের কাগজপাতি সব আছে।
এরকম দাবি তো কেউ করবে না।
না না, সমস্যা নেই।
সত্যি আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।